দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। নতুন করে অনেক ভিডিও রেকর্ড করব। অনেক দিন পরে রেকর্ডিং স্টুডিওতে বসলাম। আমার এই সেট আপটা আমি সুন্দর মতো আমার বাসায় করেছি, বিউটিফুল। আমার ছোট ছেলে আমাকে হেল্প করলো। অনেক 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 নতুন নতুন ভিডিও সেট আপ হয়েছে। আশা করছি আপনারাও স্বাস্থ্য সচেতন হয়েছেন। স্বাস্থ্য নিয়ে অনেক ভিডিও আছে আমার, প্রায় 2000-এর মতো হবে। আসলে মানুষ ভাইরাল ভিডিও চায়, কিন্তু আমার ক্ষেত্রে আমি ওরকম না। আমি একটা কমপ্লিট প্যাকেজ, অর্থাৎ সব সাবজেক্ট নিয়ে মোটামুটি কথা বলেছি, আছে, সামনেও আসবে ছোট ছোট বিষয়। যা বিদ্যা আছে নেট ওয়ার্ল্ডে, আপনারা যদি একটু একটু ফলো করেন প্রতিদিন, অনেক বিদ্যা, অনেক ভুয়া বিদ্যা আছে। ভালো ভালো ডাক্তারও ভুয়া নিউজ মেসেজ দেয়। বেছে নেওয়ার দায়িত্ব আপনার, ঠিক আছে? আমি বিশ্বাস করি স্বাস্থ্যকে সুন্দর রাখতে হলে আপনার সচেতনতা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ঔষধ, ব্যায়াম কিচ্ছু করতে পারবেন না, আপনার সচেতনতা প্রথম। খাদ্যাভ্যাস, যা খাচ্ছেন, পেটের মধ্যে যা দিচ্ছেন একটু হিসাব করে দেবেন, কারণ দিন শেষে এটাই আপনার ক্ষতি করার সম্ভাবনা বেশি। নিয়মিত ব্যায়াম করতে হবে। পজিটিভ মেন্টালিটি, মানসিকতার পরিবর্তন বলবো না, মানসিকতা পজিটিভ রাখুন, নিয়মিত উপাসনা করুন, সুস্থ থাকার কথা সবার এই নিয়মেই। আমার এক শিক্ষক সম্প্রতি জেনেছি তার বয়স প্রায় 93। তিনি তখন থেকেই, 40 বছর আগের কথা বলছি, তখন থেকেই প্রতিদিন হাঁটতেন 2, 3, 4 মাইল। এখনো সুস্থ আছেন, 93 বছর বয়স। তো ব্যাপারটা নিয়মিত, যেটাই করবেন নিয়মিত। সবচেয়ে বড় কথা, স্ট্রেস নেবেন না, সত্যি করে বলছি। স্ট্রেস এবং খাদ্য, এই দুইটা জিনিস যদি আপনার নিয়ন্ত্রণে আনতে পারেন, সুস্থতা অনেকাংশেই থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করুন যদি ভালো লাগে। আমি doctor Ferdous Khandker, New York.